ফজিলতপূর্ণ এমন একটি দিন আসবে যেই দিনে সিয়াম পালন করলে পূর্বের এক বছরের গোনাহ, পরবর্তী এক বছরের গোনাহ আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে ক্ষমা করবেন। এবং এই বিশেষ দিনটিতে সেই বিশেষ ইবাদত এবং সিয়াম পালন করার সাথে সাথে মুমিন ও জ্ঞানী ব্যক্তিদের উচিত যে আমরা যেন সমস্ত বড় কবিরা গুনাহ হতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই এবং যাদের ওপর অন্যায় করেছি তাদের কাছ থেকে ক্ষমা চাই এবং যে কোনো সময় তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। কিন্তু বিশেষভাবে যখন এমন কোনো ফজিলত পাওয়া যাচ্ছে যাতে পূর্বের সমস্ত গোনাহ, পরবর্তী সমস্ত গোনাহ মাফ হয়ে যাচ্ছে, তার পূর্বে অবশ্যই ছোট গোনাহ মাফ করানোর চাইতে বড় গোনাহ হতে পবিত্র হওয়া এবং মানুষের প্রতি যেসব অন্যায় করা হয়েছে তা হতে মুক্ত হওয়া বেশি গুরুত্বপূর্ণ। সহিহ মুসলিমে বর্ণিত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহা ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহা। আরাফার দিন এর সিয়াম সম্পর্কে আমি আল্লাহ তাআলার প্রতি আশাবাদী যে তিনি পূর্বের এক বছরের গোনাহ ক্ষমা করবেন এবং পরবর্তী এক বছরের গোনাহ ক্ষমা করবেন। এ সিয়াম পালন করার পরের দিন কোরবানির দিন, যেদিন মানুষ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য পশু কোরবানি করবে। কোরবানি কোরবান থেকে নির্গত এবং যার অর্থ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। প্রত্যেক মুমিন ব্যক্তিকে এটা বুঝতে হবে যে সে কোরবানি কেন জবাই করে, সে কি আসলে গতানুগতিক কিংবা কোনো প্রথার অনুসরণ করে কোরবানি করে, নাকি এজন্য কোরবানি করে কারণ সে তা করতে আদিষ্ট।